মৃত ব্যক্তির জন্য চাল্লিশা করা কি মৃত ব্যক্তির উদ্দেশ্যে ইসালে সাহব করা টিজা সাহারাম চাল্লিশা করা হাতেহা করা মিলাদ শরীফের আয়োজন করা গরিব দুঃখী মিসকিন ব্যক্তিদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা চাই মুস্তাহাব হুজুর যেগুলো বলেন এগুলো সবই হচ্ছে বেদা তবু হুজুর কেন শরীয়ত বলে মোস্তাহাব বলে মোস্তাহাসান বলে জায়েজ বলে চালিয়ে দিচ্ছেন টাকার জন্য টাকা দেওয়া বন্ধ করে দিন হুজুর সাহেবরাও বলবে বেদাঁত

চিল্লায় কান্নার অর্থ হল আপনি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করছেন আল্লাহ নিয়ে গেছে জানতে নিয়ে গেছে কে আপনি কাঁদতে পারেন বিষেদ নাই কিন্তু চিল্লাইতে পারবেন না আল্লাহর সিদ্ধান্ত মাথা পেতে মেনে নিতে হবে নবী করিম সাল্লাহ সাল্লামের ছেলে ইন্তেকাল করেছে হুজুরের চোখ দিয়ে পানি পড়তেছিল সাহাবাই কিরাম বললেন ইয়া রসুল আল্লাহ আপনি আমাদের কানতে মানা করছেন এখন আপনি নিজেই কানতেছেন রসুল্লাহ বললেন আমি তো কানতে মানা করি নেই সিলেকে মানা করছি বিলাপ করতে মানা করছি বিলাপ করা যাবে না তো সন্তান কে কোনো নাই নেই আপনার আজাব আরো বাড়বে এখন আরেকটা চিন্তা করে লোকটা মারা গেল কবরে থওয়া হয়েছে দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই কোন হাদিসে পাইছেন কত দেখি আমাকে কোথায় পাইলেন কুলখানি করা লাগবে চল্লিশা করা লাগবে হাদিসে কোন নির্দেশ নাই কোনো অনুমতি নাই বরং দোয়া করবেন দোয়া করবেন রসুল্লাহ বলেছেন মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাতিয়া আর কিছুই নাই সেটা প্রত্যেক দিন করবেন তিন দিনের মাথা চল্লিশ দিনের মাথা করতে হবে আমি তো ওই জিনিস করবই না যা হাদিসে নাই যেখানে আল্লাহর অনুমোদন নাই যেখানে রসুলের অনুমোদন নাই আমি তা না মানি না এটার নাম হচ্ছে গাদু এটার নাম কি